মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কে হবে না আমার। আহ এই আরে এমন দরদি ভবে মার মা হা হা গো। ওই allah রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপরে যিনি কষ্ট করে তিনি হলো তোমার মা। আমাদের সমাজের অনেক ছেলেরা মনে করে মা বুঝি শুধু প্রসবের সময় কষ্ট করে, না রে না, শুধুমাত্র প্রসবের সময় কষ্ট করে না। কেমন কষ্ট করে শুনো, মার জিগাইবা, মা তুমি বলে কষ্টের পর কষ্ট করো, বুঝলাম না। মা ডাক দিয়া কয়, বাবা তুমি বোঝো না, আমার কাছ থেকে বুঝে যাও। কি বুঝবা? কয়, আমি যখন তোর বাবার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমি আনন্দে ঘুমাইছি, আনন্দে রাস্তায় চলছি, আনন্দে গাড়ি দিয়া চলছে, আমার চলতে কোনো বাধা ছিল না। যেই মাত্র তুই আমার পেটের মধ্যে এসেছিলি, আসার সাথে সাথে আমি আমি আগের মতো আর হাট হাঁটা দেই না। কেন দেই না জানোস নি? আমি যদি জোরে হাঁটি তাইলে তুই নষ্ট হয়ে যাবি, এই জন্য তুই আমার হাঁটার স্বাধীনতা কাইরা নিছস। এই হলো আমার একটা কষ্ট। দুই নম্বর কষ্ট হলো, আমি রাতের বেলা যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি তোরে পেটের মধ্যে রাইখা যদি উপর হইয়া ঘুমাই তাইলে তুই নষ্ট হয়ে যাবি, এই জন্য আমি এক কানরে সজাগ রাখি আর এক কানরে আমি ঘুমাইছি। এই রাতের বেলা আমি আর আগের মতো আরামে ঘুমাইতে পারি না। শুধুমাত্র তাই নয়, দিন যতই যায় আমার হাঁটার স্বাধীনতা আমি হারাই, দিন যত যায় আমার খাবারের স্বাধীনতা আমি হারাই, দিন যত যায় আমার ঘুমের স্বাধীনতা আমি হারাই। ও মা কেন কেন? ভিতরের সাউন্ড আরেকটু তুইলা দেন। ও মা কেন? মা ডাক দিয়া বলে, ফুতরি, আমি রাতের বেলা যখন ঘুমাইলাম, আমি রাতের বেলা যখন ঘুমাইলাম, ঘুমের ঘোরে তুই আমার পেটের তল পেটে একটা লাথি মারছস, সেকেন্ডের ভিতরে আমার ঘুমটা ভাঙ্গা গেছে। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মায়, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মায়, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই আবার বলেন না, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেল, সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এ আমার জালকুড়ির বন্ধু, ও নারায়ণগঞ্জের বন্ধু, সিদ্ধিরগঞ্জের বন্ধু, আমি পায়ে ধরে বলে যাই, মা বাবার মনে কষ্ট দিয়া তাহির সামনে বয়া বয়া লেকচার দিবা আর ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
মা বাবার মনে কষ্ট দিয়ে পীরের কাছে মুরিদ হইয়া গরু লইয়া যাইবা, বস লইয়া যাইবা, তোমার মতন মুরিদ আমার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? যেই পীর বলবে মা বাপ লাগবে না আমি চলবো, এটা পীর না, এটা হলো শয়তান। কথা কন ঠিক কিনা? হায় হায় হায়। এই জন্য যুবকের দল allah বলেন ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করছে তোমার মা। মা বলে ঘুমাইলাম, লাথি মারছে, ঘুম ভাঙ্গা গেছে। মা বলে আমি খাইতে বসছি, হায় রে আমার জালকুড়ির বাবা, আমি খাইতে বসলাম, তুই আমার পেটের মধ্যে লাথি মার। মা বাবার দোয়া যেখানে থাকবে দেখবেন কোটি টাকা দিয়ে সেই কাজ করতে পারবে না, মার দোয়া থাকলে আপনি এমনিতেই হয়ে যাবেন। কথা কন ঠিক কিনা? এই জন্য আমাকেও যদি বলেন, আমিও বলবো আমি আমার মায়ের দোয়ার ফসল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাগ করবেন না, গুসা করবেন না, অভিমান করবেন না। allah বলছেন ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট স্বীকার করে। আই রে আমার তো বড় কষ্ট লাগে রে যুবক, তোর মা তোর দশ মাস দশ দিন ছোট্ট একটা ফেডের ভিতরে, এও আবার একটা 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 ফুটকার মতন একটা বান্ডিংয়ের ভিতরে allah তোরে বললা এইভাবে হাত পা বইটা ভিতরে রাইখা দশ মাস দশ দিন তোমার মা তোমারে কত কষ্ট কইরা রেপটটা পেটের মধ্যে ধারণ করছে। কয় মাস কয় দিন? আরো জোরে কেন, কয় মাস কয় দিন? বাহ চমৎকার। মা দশ মাস দশ দিন তোরে ছোট্ট একটা পেটের ভিতরে মায়া কইরা কষ্ট স্বীকার কইরা জাগা দিল। আমার কাছে বড় কষ্ট লাগে, মাইকটা একটু সরা, আমার কাছে একটু কষ্ট লাগে, সর, আমার কাছে একটু কষ্ট লাগে। একটা ছোট্ট পেটের ভিতরে মার জায়গা হইল তোমার দশ মাস দশ দিন, আর কুলে পিঠে কইরা তোমার বিশ পঁচিশ বছর জানে মাল দিয়া তোমার বাপে মাথার গাম পায়ে ফালাইয়া তোমারে লালন পালন কইরা প্রতিষ্ঠিত করলো। আর বাপ মা প্রতিষ্ঠিত করার পর তুই ঢাকা দশতলা বিল্ডিং এর মালিক হলে তুই ভুলে গিয়েছিস তোর মা তোর ছোট্ট একটা পেটের ভিতরে দশ মাস দশ দিন তোর জায়গা দিল। দুঃখজনক হলো সত্য, এমন অনেক সন্তান আছে, এমন অনেক সন্তান আছে দশতলা বিল্ডিং এর একটা রুমের ভিতরে ওই বুড়া বাপ মারে জায়গা দিতে পারে না। ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। আরো শোনা যায় ঝড় তুফানে মুরগি যেমন করে বৃষ্টিতে পাখা দিয়ে বাচ্চারা ঢাকনা দিয়ে রাখে, ঝড় তুফানে মা বাবা বাচ্চারা এইভাবে ঢাকনা দিয়ে রাখছে। নিজের কিডনি বিক্রি করতে মা প্রস্তুত ছিল, নিজের কিডনি বিক্রি করতে বাবা প্রস্তুত ছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পর সেই সন্তানের বাবা মা থাকে বৃদ্ধাশ্রমে। কথা বলেন ঠিক কিনা?
যেই জালকুড়ির সন্তান ঢাকায় পাঁচতলায় বাস করে আর জালকুড়িতে ওই মা টিনের ঘরে রাত দিন কাটায়, আমি বলবো ওই দশতলা বিল্ডিং এর পোলাটা জালকুড়ির সবচাইতে অভদ্র সন্তান। কথা বলেন ঠিক? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
তাহলে আমরা মনে রাখবো একটা কথাই, মা আমাদেরকে যতই কঠিন কথা বলুক না কেন, মায়ের ধমকের কথা আমরা আমরা বাহিরে মানুষের কাছে বলবো। মা আমাকে যতই কথা বলুক না কেন বাহিরের কাছে বলবো। মার কষ্টের কথাটা যদি বাহিরে বাহিরে মানুষকে বলে দেন, মা বলবে বাবারে তোর একটা ধমক দিলাম তোর ভালোর জন্যে, তুই আমার কথাটা বাহিরে মানুষের কাছকে বলে দিলি, তুই যখন আমার পেটের ভিতরে ছিলে হাজার কষ্ট আমার দিয়েছিস, রাতের বেলা চোখের পানি ফেলে ফেলে রাত কাটিয়েছি, সকালবেলা উঠার সময় আমি মুখটা দৌত করে উঠেছি, মানুষ যেন আমার কান্নার পানি দেখতে না পারে, শুধুমাত্র তোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সোজা কথা যুবক পোলাপাইন, আপনাদেরকে বলছি, এই পৃথিবীতে দুইটা মানুষ সবচাইতে বেকুব। একটা মানুষ সারাদিন কষ্ট করে গাদার মতো কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালায় ঘরের ভিতরে হাসি দিয়া ঢুকে কষ্টের কথা বলে নাই, সেটা হলো তোমার বাবা। আর একটা মানুষ এক বেলা না তিন বেলা না দুই দিন না খাইলেও বলবে না যে আমার ক্ষুধা লাগছে, সেই মানুষটা হলো তোমার মা। কথা বলেন ঠিক কিনা? এই বাবার মতো আর মায়ের মতো কি কেউ আছে? এই বেটা হে বেটা, ওই যে পোলাপানে কিছু পোলাপান আছে বিয়ের আগে মোটামুটি মা বাবার একটু সম্মান করে, যেই মাত্র বিয়েটা করে তখন এক দুই মাস যাওয়ার পরে হে একটা বাপ লয়লা আছে না নাই বল, আছে না নাই বলো? শতকরা নব্বই পার্সেন্ট ফ্যামিলি সন্তানের তার সন্তানের বউর দ্বারা সম্মান পায় না, মা বাপ সম্মান পায় না, মা বাপের খাবারের খবরও লয় না, নিজে সারা রাত সজাগ থেকে একটা দুইটা পর্যন্ত ঘুমায়, আর বাপ মা সকালবেলা ঘুম থেকে ওইটা ঘরটা ঝাড়ু দিয়ে রান্না করে। আবার কত ধরনের কথা মনে রাখবেন, আপনার জীবনে যদি আপনি বাপ মা আপনার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার না করেন, আমি আপনাকে বলে দিয়ে যাই, আল্লাহর ঘর মসজিদে লিখে রাখতে পারেন, আপনি যদি আপনার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনি লিখে রাখেন, আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির লগে এই জালকুড়ির মা আপনি যদি আপনার শাশুড়িকে বৃদ্ধাঙ্গুল দেখান, আমি লিখে দিলাম আপনাকে, একদিন আপনার ছেলেকে যখন বিয়ে করাবে আপনার সন্তান আপনাকে পায়ের আঙ্গুল দেখাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনার মায়ের দিকে চোখ, আপনার শাশুড়ির দিকে চোখ রাঙ্গিয়ে তাকাবেন, একদিন আপনার ছেলের বউ আপনাকে স্যান্ডেল বাড়ি দিয়ে কথা বলবে। কারণ খেতের ইটা খেতেই ভাঙ্গে। হ্যাঁ, কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন, যেমন কর্ম তেমন। আজকে বিদেশ গেছে পোলাপাইন, বিয়ে করে বিদেশ যাওয়ার পরে মা বাপের কাছে ফোন দেওয়ার সময় পায় না। অনেক সন্তান আছে না নাই? আমি অনুরোধ করব, আমি পায়ে হাত দিয়ে বলবো, আজকে থেকে allah র ঘরে ওয়াদা করতে হবে, আমরা কখনো মা বাবাকে কষ্ট দিব। আমাদের স্বামী ওসমান সাহেব বলেছিলেন, আমার মা বাবা নেই, আলহামদুলিল্লাহ আমার মা আছে, বাবা নেই। ওনার আব্বা আম্মা, স্বামী ওসমান সাহেবের আব্বা আম্মা নেই, আমাদের এমপি মহোদয়ের আব্বা আম্মা নেই শুনে, ওসি মহোদয়ের আব্বা আম্মা নেই শুনে আমার কাছে খুব কলজাটা কেঁপে উঠেছে, না জানে কোন দিন আমার আম্মাটাও চলে যায়। আমার বাবাকে তো আমি হারিয়ে ফেলেছি, আমার বাবাকে তার বাড়িতে গিয়ে দেখি না। আমি যখন নারায়ণগঞ্জ ডিআইটি মাদ্রাসায় চাকরি করতাম দুই হাজার তেরো সালে, আমি সুপার ছিলাম এই মাদ্রাসায়, আমি চাকরি করেছি নারায়ণগঞ্জে এক দেড় বছর। আমি এখান থেকে তেরো চোদ্দ সালে চলে গিয়েছি ওখানে। ওই সময় আমি খুব ওয়াজ করতাম সিলেটে, তো আপনাদের কাছে অপরিচিত ছিলাম, কিন্তু আমি প্রাউড ফিল করি আমার মা বাবাকে নিয়ে, যিনি আমাকে না খেয়ে খাওয়িয়েছেন, নিজের শরীরের যত্ন না নিয়ে আমাদের যত্ন নিয়েছেন। আমরাও চেষ্টা করবো আমাদের সন্তানকে এভাবে মানুষ করার জন্য। এই বাবা যে চলে গেছে, সেই বাবা কি আর ফিরে আসবে? আজকে যে কতগুলো বাবার লিস্ট দেখলাম, এরা কি আর আজকে আসবে? বাবা গো বাবা, এটা স্মরণ করেন না বাবারে আজকে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বার। কন্যা বাবা তুমি কেমন আছো, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, সবাই কন বাবা গো।
বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালো তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। হাই রে জুন্নুন মিশ্রি বলে, আমি আমার মাকে কাঁধের মধ্যে করে খানায় কাবা গুইরা গুইরা তাওয়াফ করলাম, একটু বলো না আমার মায়ের ঋণ শোধ হইছে নি? জন্নুন মিশ্রি ডাক দিয়ে কয়, জন্নুন শুধুমাত্র এগারো বার কেন, জনম ভর যদি মায়ের খানে কাবায় যদি জনম ভর মার কাঁধের মধ্যে করে নি হজ করস, কিন্তু মায়ের পেট থেকে যে বের হওয়ার সময় মার কলিজার মধ্যে যে লাথি মারছিলি, এই ঋণ একটা লাথি ঋণ শোধ হবে দূরের কথা, মায়ের বুক থেকে যে দুধ পান করছিলি এক ফোঁটা দুধের দামও শেষ হবে না। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের জাম, একদার দুধের দাম, একদার দুধের দাম পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কে হবে না আমার। আহ এই আরে এমন দরদি ভবে।
মার মা হা হা গো। ও যুবক, মা ডাক দিয়া বলে, ফুতরে, আমি ঘুমাইতে পারি নাই, খাইতে পারি নাই, এইভাবে আমি দশটা মাস কাটাইলাম, হঠাৎ করে আমার পেটের মধ্যে ব্যথা উঠে গেছে। এই ব্যথাটা কেমন জানেননি? যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, বাঁচে না, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা উঠে মার। এই জন্যই তো আমার নবী বলছে, এই ব্যথা এমন ব্যথা, এই ব্যথায় যদি কেউ মারা যায় আমার allah তারে পুরস্কার দিবে কি জানেননি? কয় ডেলিভারি কেসে যদি দুনিয়ার কোনো মায়ে মারা যায়, ওই মাকে আমার allah শহীদের মর্যাদা দিয়া দিবে। একটা মা ডেলিভারিতে মারা গেলে allah তার জান্নাতের টিকিট দিবে, শাহাদতের মর্যাদা দিয়ে দিবে। এখন আমার allah যে কোনো মতে মাটারে বাঁচায় রাখে, এই মার তুমি কি দিলা, আমি কি দিলাম? মার পেটে ব্যথা উঠে যায়, পাশের বাড়ির মহিলারে ডাক দিয়ে কয়, আর পারি না, আর পারি না, পেটে ব্যথা শুরু হয়ে গেছে। ও আমার জাল করির আম্মু, ও আমার মা, তোমরা এত কষ্ট করছো আমরা লাইগা। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, ওই কষ্টটা বড় কষ্ট। এই দুনিয়ার মা ডাক দিয়া কয়, এ বোন, আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে। দাইমা এসা ঘরের দরজা লাগায়, জানালা লাগায়, ঘন্টার পর ঘন্টা ঘরের ভিতরে এমন কষ্ট। মা ডাক দিয়ে কয়, সখিনা, সন্তান পেটে নিয়া ভূমিষ্ঠের সময় যদি এত কষ্ট হবে জানতাম, তাইলে জীবনেও আর পেটের ভিতরে সন্তান নিতাম না। এমন ভাবে সন্তান যখন লাতি মাইরা দুনিয়ায় আসে, দাইমার যাইয়া প্রশ্ন করবেন, ও দাইমা, আমি যখন মার পেট থেকে আইছি ওই সময় মা কি করছে? দাইমা কইব, তাহিরি রে, তুই যখন তোর মার পেটের ভিতরের দিকে ভূমিষ্ঠ হইছস, তোর মা ঘন্টার পর ঘন্টা বেহুশ হইয়া মাটির মধ্যে পড়ে রইছে, স্যালাইনে ধরে না, কোনো ধরনের ঔষধ আর সান্ত্বনাই ধরে না। এই জন্য দেখবেন ওই সিজারের বাচ্চা কাইটা বাচ্চাটার রক্ত লইয়াই মার বুকের মধ্যে দিয়া দেয়। নর্মাল ভূমিষ্ঠ হইলে নার কাটবার আগে বাচ্চাটা হওয়ার পরে মার বুকে দিয়া দেয়। কিল্লাইগা জানেননি? একটা মাত্র কারণ, ওই মায়ের প্রসবের ব্যথা পৃথিবীর কোনো মেডিসিন দিয়া দূর হয় না, একমাত্র সন্তানের চেহারা দেখলে মায়ের প্রসব ব্যথা দূর হইয়া যায়। allah আকবার বলে। ওই মারে কি কষ্ট দিবেন? ওই মারে কষ্ট দিবেন? এ মা কেন এত দামি জানে না সকলে বলো, আহ জানে না সকলে বলল, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে।